ভারতকে বড় ধাক্কা আমেরিকার, চমকে দিল বাইডেন সরকার। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বহুকাল থেকে বিশ্বে এক নম্বর স্থানটি দখল করে বসে আছে আমেরিকা। অর্থনীতি হোক বা সামরিক ক্ষমতা, বিজ্ঞান প্রযুক্তি হোক বা অন্য কিছু, সব কিছুতেই কারা এগিয়ে জিজ্ঞাসা করলেই উত্তর আসে আমেরিকা। আর এরই ফলে বহুকাল থেকে দাদাগিরি দেখিয়ে আসছে আমেরিকা। বর্তমান বিশ্বে নানা সমস্যার পেছনেও আছে তাদেরই হাত। আমেরিকা ক্ষমতা দখল করে রাখতে ভালোবাসে, আর তাই অন্যান্য শক্তিধরদের নানাভাবে দমিয়ে রাখতে চেষ্টা করে তারা। নানা অছিলায় বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা জারি করতেও তারা ওস্তাদ। এইসব কারণেই ধীরে ধীরে আমেরিকার প্রতি বিশ্বের আর কোনো আস্থা থাকছে না। বিশ্ব খুঁজছে নতুন সুপার পাওয়ার, আর এই নতুন সুপার পাওয়ারের দৌড়ে রয়েছে ভারতেরও নাম। ভারত আগামী দিনে বিশ্বকে নেতৃত্ব দেবে, এমনটাই মনে করেন বিশ্বের অধিকাংশ বিশেষজ্ঞরা। আমেরিকার শক্তি এখন কমে আসছে দিন দিন। বাইডেন জমানায় আমেরিকার শাসন ব্যবস্থাও দুর্বল হয়ে পড়েছে। অর্থনৈতিকভাবেও কমজোর হচ্ছে আমেরিকা। অন্যদিকে অর্থনৈতিক দিক থেকে দ্রুত গতিতে এগোচ্ছে ভারত। আগামী কয়েক দশকের মধ্যেই আমেরিকাকেও ছাড়িয়ে যাবে ভারতের অর্থনীতি। যদিও ভারত এবং আমেরিকার মধ্যে বর্তমানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, তবে আমেরিকাকে ভারতের বিশ্বস্ত ও স্থায়ী বন্ধু বলে কখনোই মনে করে না রাজনৈতিক বিশেষজ্ঞরা। এমত অবস্থায় ভারতকে বড় ধাক্কা দিল আমেরিকা, চমকে দিল বাইডেন সরকার। বন্ধুরা, পুরো খবরটি বিস্তারিতভাবে আপনাদের জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান আমেরিকা ও রাশিয়ার মধ্যে বন্ধু হিসাবে কে বেশি বিশ্বাসযোগ্য, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। আমেরিকা বারবার এটা বলে থাকে যে তারা ভারতের পরম বন্ধু। তারা এটাও প্রমাণ করার চেষ্টা করে যে তারা রাশিয়ার থেকে বড় বন্ধু। তবে তারই সাথে সাথে আবার তারা এমন কিছু কাজও করে থাকে যা মোটেই বন্ধুসুলভ নয়। এজন্যই ভারতবর্ষের মানুষ আমেরিকার বন্ধুত্বে ভরসা রাখতে পারে না। এবার আমেরিকা এমন এক কাণ্ড করল যা তাদের বন্ধুত্বের গভীরতা নিয়ে প্রশ্ন ওঠাতে বাধ্য করছে। কি ঘটেছে তবে শুনুন। জি টোয়েন্টি সম্মেলনের সময় যখন বাইডেন ভারতে এসেছিলেন, তখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাইডেনকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের বিশেষ অতিথি হওয়ার জন্য ভারতে আসার আমন্ত্রণ জানিয়েছিলেন।
তখন আমেরিকার তরফ থেকে বাইডেনের ভারতে আসার বিষয়ে আশ্বাস দেওয়া হলেও এখন জানা যাচ্ছে যে বিশেষ কারণে বাইডেন মোদিজির আমন্ত্রণ রক্ষা করতে পারছেন না, অর্থাৎ তিনি প্রজাতন্ত্র দিবসের দিন আসতে পারবেন না। ভারত চেয়েছিল প্রজাতন্ত্র দিবসে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী এবং জাপানের প্রধানমন্ত্রীকেও আমন্ত্রণ জানাতে এবং জানুয়ারিতেই কোয়াডের একটি বৈঠক করতে। এবার বাইডেন যদি না আসেন তবে হয়তো সেটিও বাতিল হয়ে যাবে। একদিকে চীনকে রুখতে আমেরিকা কোয়াড জোট গঠন করেছে, আর অন্যদিকে সেই জোটের বৈঠক নিয়ে তাদের যেন একটা দায়সারা ভাব দেখা যাচ্ছে। এর আগে দু হাজার আঠেরো সালের প্রজাতন্ত্র দিবসের আমন্ত্রণও রক্ষা করেননি ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার এই ধরনের আচরণের কারণেই আমেরিকার বন্ধুত্বে ভরসা রাখতে পারে না বিশ্বের কোনো রাষ্ট্রই। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আমেরিকা ও রাশিয়ার মধ্যে বন্ধু হিসাবে কে বেশি বিশ্বাসযোগ্য, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।